হয়ে গেলে সরে যেও।
মহালয়ার পূর্ণ লগ্নে আমি সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। মা আসছেন, সারা বছর আমরা বসে থাকি মায়ের অপেক্ষায়, মা আসবেন এবং মাকে আমরা কে কিভাবে বরণ করব, কে কিভাবে আদর করব, কে কিভাবে সাজিয়ে রাখবো, তারই একটা প্রয়াস প্যান্ডেলে প্যান্ডেলে আমাদের এটা শুরু হয়। এটা ঠিক যে আমি যে ক্লাবে আমাদের হাতে খড়ি, একটা সময় আমাদের বাবা কাকা জ্যাঠারাই পুজোটা করতেন, তারপরে আমরা করতাম, এখন আমাদের ছোটরা করছে। সুরুচি সংঘকে আমি অভিনন্দন জানাই এই কারণে যে সুরুচি সংঘ হচ্ছে দুর্গাপুজোর পথিকৃৎ। আজকে কলকাতার দুর্গাপুজোয় যা কিছু হচ্ছে সেটা কিন্তু সুরুচি সংঘের সৃষ্টি। এই যে আজকে পাড়ায় পাড়ায় খুঁটি পুজো হয়, এটাও সুরুচি সংঘ। এই যে আজকে থিমের পুজো, এটারও সৃষ্টি সুরুচি সংঘ। এই যে দুর্গাপুজোকে নিয়ে একটা সময় ছোট ছিলাম, পুজোয় নতুন নতুন আমরা প্রথমে গ্রামোফোন রেকর্ড কিনতাম, পরে আমরা ক্যাসেট কিনতাম, সিডি কিনতাম, গান আসতো পুজোয়, পুজোর গান শুনবো। একটা সময় এটা বন্ধ হয়ে গেছে। সুরুচি সংঘ প্রথম থিম সং চালু করলো এবং তার সঙ্গে ভিডিও, সেটা আজকে সবাই করছে। এই যে আজকে দুর্গাপুজোর বাণিজ্যিকরণ, সেটাও কিন্তু সুরুচি সংঘের হাত ধরে। প্রথম তিনটে মাল্টি ন্যাশনাল কোম্পানিকে সঙ্গেই সুরুচি সংঘ প্রথম বাণিজ্যিকরণ চালু করে। ফলে আজকে এই শাড়ি বলুন, টি শার্ট বলুন, আজকে আইডি কার্ড বলুন, সবটাই কিন্তু সুরুচি সংঘের হাত ধরে হয়েছে। আমরা খুশি যে আজকে দুর্গাপুজোয় সুরুচি সংঘের কিছু একটা কন্ট্রিবিউশন রয়েছে। এটা তো অনেক দূরদৃষ্টি তাদের, অনেকটা ব্যাপ্তি নিয়ে বলে। আমরা ছোট মানুষ।
বলতাম।
সবাইকে নমস্কার আর সবাইকে মহালয়ার শুভকামনা। এই যে গৌরাঙ্গ বলল, আপনারা সবাই শুনলেন যে পুরনো জিনিসগুলো ইউজ করেছে আর খুব সিম্পল ওয়েতে ইউজ করেছে। ও কিন্তু সিম্পল ওয়েতে ইউজ করেছে, কিন্তু আমার জন্য ওই ব্যাপারটা কঠিন করে দিয়েছে। তো আমি চেষ্টা করেছি, নিজের যতটা পারলাম করেছি, আপনারা নিশ্চয়ই দেখবেন। নমস্কার।
ছোট করে বলতে পারি, মূল থিমটা হচ্ছে যে একটা সময় আমাদের কাছে যেটা খুব প্রিয় ছিল, প্রয়োজনীয় ছিল, কিন্তু আজকে যুগের অগ্রগতির সঙ্গে সঙ্গে, সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে সেগুলো আজ অপ্রিয় হয়েছে, অপ্রয়োজনীয় হয়েছে, প্রাক্তন হয়েছে। যেমন ধরুন, একটা সময় টাইপরাইটার ছিল, আজকে ল্যাপটপ এসছে। একটা সময় সেই ঘুরিয়ে ঘুরিয়ে টেলিফোন ছিল, আজকে মোবাইল ফোন এসছে। একটা সময় গ্রামাফোন রেকর্ড ছিল, আমরা হাতে করে নিয়ে যেতাম, লোকে দেখতো আমি গান শুনি, আজকে মোবাইলে শুনি। সময়ের সাথে সাথে, অগ্রগতির সাথে সাথে এটা পাল্টেছে। আমাদের
ধন্যবাদ আপনারা যারা সবাই এসছেন। উৎসব শুরু হয়ে গেছে। আমাদের সুরুচি সংঘের ৭১তম বর্ষে আমাদের এবারের যে উপস্থাপনা সেটা হচ্ছে পুরনো সেই দিনের কথা। আপনারা জানেন যে ইতিমধ্যেই চারিদিকে আপনারা আমাদের বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বা বোর্ডস বা দেখতে পেয়েছেন, ব্যানার্স দেখতে পেয়েছেন। ওই যে মূল চিন্তা ভাবনা, সেই মূল চিন্তা ভাবনা কেন সেই আমরা এই পুরনো সেই দিনের কথা বললাম, অর্থাৎ সেই পুরনো জিনিসকে মনে রাখা, তাকে দিয়েই এগিয়ে যাওয়া এবং আগামী দিন ভবিষ্যতের দিকে। এই যে মূল ভাবনা বা বিষয়, এই বিষয়টা যিনি যার চিন্তাভাবনা থেকে আমাদের মধ্যে এসছেন তিনি আমাদের অন্যতম শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা। আপনারা জানেন বিখ্যাত শিল্পী, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। সুরুচি সংঘের এবার তার দ্বিতীয় বর্ষ।
প্রথমবার একটু উপস্থাপনা করেছিলেন, এবার সেই পুরনো সেই দিনের কথা তার মাথা থেকে বেরিয়েছে। আমি এবার শিল্পীকে ডেকে নেবো। আমি গৌরাঙ্গ কুইলাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। পৌর প্রতিনিধি জুই বিশ্বাসকেও বরণ করে নেবেন। আমি এবার ক্লাবের সভাপতি আমাদের কিংশুক মৈত্র, আমি কিংশুক দাকে ডাকছি। কিংশুক মৈত্র, কিংশুক দাকেও।
আজকে আমাদের সামনে আমরা যা আছি, আমাদের একটা প্রিয় জামা হয়তো আমরা পরে আছি। একজন ক্যামেরাম্যানের কাছে তার ক্যামেরাটা অত্যন্ত প্রিয়, সে তার মনের মতো করে ছবি তুলতে পারে। কিন্তু সেই ক্যামেরাটাই যখন বিকল হয়ে যায়, তখন ঘরের কোনো একটা কোনায় আবর্জনায় ধুলো ময়লা জমে পড়ে থাকে। শুধু যান্ত্রিক ক্ষেত্রে নয়,
করছেন শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। আমি শ্রী স্বরূপ বিশ্বাস মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করব। আমাদের শিল্পী মহাত্মা গান্ধীর 155তম জন্মতিথিতে আমাদের ক্লাবের সদস্যরা একে একে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সুরুচি সংঘের এবারের ভাবনায় পুরানো সেই দিনের কথা, সৃজনে গৌরাঙ্গ কুইলা। আমাদের এবারের।
তাদের মধ্যেও যেন প্রাণ সঞ্চার হয়েছে এখানে, তারাও প্রাণবন্ত হয়েছে, তারাও উৎসবে পার্টিসিপেট করছে, সেটাই আমরা এখানে প্রেজেন্ট করেছি। এবং তাদের উৎসব যেন আমরা মানুষ লাইন দিয়ে দেখব যে যাদের একদিন ফেলে দিয়েছিলাম, যারা প্রাণহীন হয়ে পড়েছিল, তারা উৎসবে কেমনভাবে প্রাণবন্ত হয়েছে। আমরা।
যাদের জন্য এসেছে সুদিন, তারাই যে আজ হয়েছে প্রবীণ।